সিম্পল কস্ট শিটে অনেক সময় কোনো একটি মান মিসিং থাকে, তো সেই মানটা টেবিলের মাধ্যমে সমাধান করতে হয়, তো সেটারই মূলত নাম দেওয়া হয়েছে Missing cost sheet. তো চলো এই Missing cost sheet কিভাবে সমাধান করতে হয় সেটা দেখি। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, the following data are related to A B C company limited. এখানে হেডলাইন দেওয়া আছে এন্ডিং অ্যান্ড বিগিনিং, অর্থাৎ এই যে এই তথ্য তথ্যটা এটা এন্ডিংয়ের জন্য অর্থাৎ ক্লোজিংয়ের জন্য, আর এই তথ্যটা বিগিনিংয়ের জন্য অর্থাৎ ওপেনিংয়ের জন্য। তাহলে এখানে ফিনিশ গুড দেওয়া আছে, working process, direct material, cost incurred during the period. এই যে এই টাকাটা, এই যে কস্ট ডিউরিং the পিরিয়ডের এই টাকাটা, এটা মূলত সবার এই এইগুলার। তো এখানে বলছে cost of goods available for sales ছয় লক্ষ চুরাশি হাজার, টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট পাঁচ লক্ষ চুরাশি হাজার, ফ্যাক্টরি ওভারহেড এক লক্ষ সাতষট্টি হাজার, ডাইরেক্ট ম্যাটেরিয়াল ইউজ এক লক্ষ নব্বই হাজার। আমাদের এখানে রিকোয়ারমেন্টে চেয়েছে direct labour, direct material purchase during the period, cost of goods sold, এই তিনটা রিকোয়ারমেন্ট চেয়েছে। এখন আমাদের প্রশ্নে ডাইরেক্ট লেবারটা সরাসরি দেওয়া থাকে, তো এখানে দেওয়া নাই, সেজন্য এটার নাম দেওয়া হয়েছে Missing cost sheet. তো আমরা স্বাভাবিকভাবে ডাইরেক্ট ম্যাটেরিয়াল কিভাবে এটা ব্যবহার করি সেই সূত্রটা একটু দেখো, যে আমরা ডাইরেক্ট ম্যাটেরিয়াল ইউজটার সাথে ডাইরেক্ট লেবার যোগ করি, ডাইরেক্ট লেবার যোগ করে আমরা পাই প্রাইম কস্ট, প্রাইম কস্টের সাথে ফ্যাক্টরি ওভারহেড যোগ করলে আমরা পাই টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট। এখন যদি আমরা উল্টো আসি তাহলে আমরা ডাইরেক্ট লেবারটা পেয়ে যাবো, যেহেতু ডাইরেক্ট লেবারটা মিসিং আছে। তো চলো টেবিলটি দেখি। সলিউশন রিকোয়ারমেন্ট এক, ডাইরেক্ট লেবার কস্ট ক্যালকুলেশন। এখানে অ্যাকাউন্টস টাইটেল এবং একটি টাকার ঘর হবে। হেডলাইন দিয়ে দিলাম অ্যাকাউন্টস টাইটেল টাকা। প্রথমে আসবে কস্ট অফ ম্যানুফ্যাকচারিং কস্ট, এটার আমরা অন্য নামে চিনি, সেটার নাম হলো প্রোডাকশন কস্ট। তাহলে এখানে টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট পাঁচ লাখ চুরাশি হাজার, এর সাথে বিয়োগ হবে factory overhead, less factory overhead এক লক্ষ সাতষট্টি হাজার। বিয়োগফলের যেটা হবে সেটার নাম দেবো প্রাইম কস্ট, বিয়োগফল হলো চার লাখ সতেরো হাজার। প্রাইম কস্টের সাথে বিয়োগ হবে direct material use, direct material use কত এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার। তাহলে এটা বিয়োগফলই মূলত ডাইরেক্ট লেবার, বিয়োগফল দুই লাখ সাতাশ হাজার, এটার আমরা নাম দিয়ে দেবো ডাইরেক্ট লেবার, এবং দুই লাখ সাতাশ হাজারের নিচে দুইটা দাগ দিয়ে দেবো এভাবে। এবার আমরা ডাইরেক্ট ম্যাটেরিয়াল পারচেস অর্থাৎ ম্যাটেরিয়াল পারচেসটা ক্যালকুলেশন করব। ম্যাটেরিয়াল পারচেস এই এইটার মতনই আমরা উল্টো দিক থেকে আসব, অর্থাৎ ডাইরেক্ট ম্যাটেরিয়াল ইউজ থেকে আসব। আমরা স্বাভাবিকভাবে কিভাবে বের করি, প্রথমে লিখি আমরা ওপেনিং র মেটেরিয়াল যোগ raw material purchase less raw material sorry less closing raw material. তো এটা বিয়োগ করে আমরা পাই ডাইরেক্ট ম্যাটেরিয়াল ইউজ। এখন ডাইরেক্ট ম্যাটেরিয়াল ইউজ প্রশ্নে দেওয়া আছে, এবার আমরা উল্টো যাব।
Direct material purchase cost calculation, accounts title একটি টাকার ঘর। প্রথমে আমরা লিখব ডাইরেক্ট ম্যাটেরিয়াল ইউজড, এর হলো এক লাখ নব্বই হাজার। এখন আমরা প্রশ্নে অন্য সময় সমাধান করার সময় স্বাভাবিকভাবে ক্লোজিং ডাইরেক্ট ম্যাটেরিয়ালটা বিয়োগ করি, তো এইটা আমরা যেহেতু উল্টো যাচ্ছি সেহেতু আমরা এটা যোগ করবো এর সাথে। Add closing direct material, closing direct material ending পঁচাশি হাজার যোগ করে দিলাম, যোগফল দুই লাখ পঁচাত্তর হাজার। এটার কোনো নাম নাই, এর সাথে আমরা বিয়োগ করে দেবো ওপেনিংটা, তাহলে লেস ওপেনিং ডাইরেক্ট ম্যাটেরিয়াল আশি হাজার, বিয়োগফল এক লক্ষ পঁচানব্বই হাজার। এটার নাম দেবো আমরা ডাইরেক্ট ম্যাটেরিয়াল পারচেস এবং এক লাখ পঁচানব্বই হাজারের নিচে আমরা দুইটা দাগ দাগ দিয়ে দেবো। আমরা যদি এটা এইভাবে সমাধান এখন দেখি যে ওপেনিং র ম্যাটেরিয়াল পঁচাশি হাজার যোগ ডাইরেক্ট ম্যাটেরিয়াল পারচেস এক লাখ পঁচানব্বই হাজার, তাহলে সেখানে হয় দুই লাখ পঁচাত্তর হাজার। এবার এর সাথে আমরা যদি বিয়োগ করি closing raw material, closing raw material আছে কত পঁচানব্বই হাজার, তাহলে সেই ডাইরেক্ট ম্যাটেরিয়াল ইউজটা আসে এক লাখ নব্বই হাজার। তো সিম্পল Cost Sheet এ আমরা স্বাভাবিক ধারাবাহিকভাবে যোগ করি, আর এখানে আমরা উল্টে এসেছি, এই জন্য ক্লোজিংটা যোগ করেছি এবং ওপেনিংটা বিয়োগ করেছি। এবার আমরা cost of goods sold calculation করব। Record three, cost of goods sold calculation. এখানেও অ্যাকাউন্টস টাইটেল এবং একটি টাকার ঘর হবে, অ্যাকাউন্টস টাইটেল একটি টাকার ঘর। Cost of goods sold আমরা শুরু করতে পারি এখান থেকে, টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট কিংবা cost of goods sold available for sales, দুইটার যে কোনো একটা থেকে আমরা শুরু করতে পারি। তো আমরা টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট থেকে শুরু করলাম। টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট দেওয়া আছে ছয় লাখ চুরাশি হাজার, সরি পাঁচ লাখ চুরাশি হাজার। এর সাথে আমরা যোগ করব opening working process, add opening working process, যে ওয়ার্কিং প্রসেস বিগিনিংটাই ওপেনিং পঞ্চাশ হাজার, আমরা পঞ্চাশ হাজার যোগ করে দেবো, যোগফল ছয় লাখ চৌত্রিশ হাজার। এটার কোনো নাম নাই, এর সাথে আমরা বিয়োগ করব closing working process. Closing working working প্রসেসটা এন্ডিংয়ে এখানে নাম রয়েছে ষাট হাজার, এটা বিয়োগ করবো আমরা, বিয়োগ করে পাই পাঁচ লাখ চুয়াত্তর হাজার। এটার নাম দেবো আমরা cost of good manufactured. Cost of good ম্যানুফ্যাকচারের সাথে যোগ হয় ওপেনিং ফিনিশ গুড, এখানে বিগিনিং নাম আছে, ওপেনিং ফিনিশ গুড আছে এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার, এটা আমরা যোগ করে দিই, যোগ করে পাই ছয় লাখ চুরাশি হাজার। এই যে এখানে cost of goods available for sales এই যে ছয় লাখ চুরাশি হাজার দেওয়া রয়েছে, এখান থেকে আমরা সমাধান করতে পারতাম cost of good available for sales, এটার সাথে যদি আমরা closing finish good less closing finish good পঁচানব্বই হাজার বিয়োগ করে দিই, তাহলে আমরা পেয়ে যাই কস্ট অফ গুডস সোল্ড। তো এটা নিচে দুইটা দাগ দিয়ে দেবো, কস্ট অফ গুডস সোল্ড পাঁচ লাখ উননব্বই হাজার।
তো আশা করি মিসিং কস্ট শিটের তিনটি আইটেম তোমরা বুঝতে পেরেছো। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ক্লাসটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।